প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
মানবতাবিরোধী অপরাধে মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের মৃত্যুদণ্ডের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়েছে। বুধবার 16 নভেম্বর পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়। পূর্ণাঙ্গ রায় ঘোষণার ফলে আজকের দিন থেকে আপিলের সময় গণনা শুরু হবে। নিয়ম অনুযায়ী পূর্ণাঙ্গ রায় ঘোষণার ৩০ দিনের মধ্যে আসামিদের আপিল করার সুযোগ রয়েছে। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে ঢাকার করা অনুরোধ পর্যালোচনা করে দেখা হচ্ছে বলে জানিয়েছে ভারত। বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, জয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রত্যর্পণের চিঠি পাওয়ার কথা স্বীকার করেছে ভারত। জামালপুরের ইসলামপুরে বিএনপির দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার বিকেলের দিকে ইসলামপুর উপজেলার পাথসী ইউনিয়নের মলমগঞ্জ বাজারে এ ঘটনা ঘটে। এতে চারজন আহত হয়েছেন। বিয়ে বাড়িতে মাইক বাজানোর অপরাধে বেত্রাঘাতের শিকার হলেন এক কন্যা এবং তার মা বাবা সহ পরিবারের সকলে। ক্ষমা চেয়েও মেলেনি পরিত্রাণ, উপরন্তু চাপানো হয়েছে মোটা অঙ্কের জরিমানা। জরিমানা দিতে না পারায় জামাতার উপার্জনের একমাত্র অবলম্বন অটোরিকশাটি পর্যন্ত আটকে রাখা হয়েছে। ঘটনাটি ঘটেছে নোয়াখালীর হাতিয়া উপজেলার বুড়িরচর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে। স্থানীয় একটি অনানুষ্ঠানিক বিচার সভায় এই রায় দেওয়া হয়। কাঁচাবাজারের দারোয়ান শহীদুল ইসলাম নিজের মোবাইল ফোন থেকে মালের গাড়ি এসেছে বলে মর্জিনাকে ফোন দিয়ে ডেকে নেন। ফোন করার মাত্র ১৪ মিনিট পর রাত ৩টা ১৮ মিনিটে তাকে কাঁচাবাজার এলাকায় যেতে দেখা যায়। ঘটনাস্থলে শহীদুল প্রথমে ভুক্তভোগীকে ধর্ষণ করে। এরপর তার সহযোগী হোসেন ওরফে শফিক এবং রুমান মিয়া ধর্ষণের চেষ্টা করলে মর্জিনা বাধা দেন। এতে ক্ষিপ্ত হয়ে তিনজন মিলে তাকে হত্যার সিদ্ধান্ত নেয়। হোসেন ভুক্তভোগীর গলা চেপে ধরে, শহীদুল দুই হাত চেপে রাখে এবং রুমান দুই পায়ের ওপর দাঁড়িয়ে থাকে। মৃত্যু নিশ্চিত হওয়ার পর তারা মরদেহ ফেলে দ্রুত সরে যায়। বঙ্গোপসাগরের মালাক্কা প্রণালী ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি ঘূর্ণিঝড় সেনিয়ারে পরিণত হয়েছে ইতোমধ্যে। ক্রমেই এটি পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। ঘূর্ণিঝড়টি অবশ্য কোনো উপকূলে আঘাত হানার আগেই সাগরের মধ্যে শেষ হয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া পর্যবেক্ষক সংস্থাগুলো।
তবে এর মধ্যেই খবর, বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কা উপকূলীয় এলাকায় অবস্থানরত আরেকটি লঘুচাপ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে আগামী 24 ঘণ্টার মধ্যে। বুধবার 16 নভেম্বর bangladesh আবহাওয়া অধিদপ্তরের সবশেষ বিজ্ঞপ্তি থেকে জানা গেছে এ তথ্য।
প্রতি ঘণ্টার সারা দেশের এমন গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে আপনার মোবাইল ফোনে পেতে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।